একটা সময় দশ হাজার টাকা বেতনের চাকরি করা প্রবাসী জয়নাল আবেদিন এখন রাস্তার পাশে মাসে দুই লাখ টাকার মাছের বারবিকিউ বিক্রি করছেন। এটা করেই ঢাকার পাশে সাভারে কিনেছেন দৃষ্টিনন্দন ফ্ল্যাট, করেছেন জায়গা জমি, এমনকি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন বেশ কয়েকজন বেকার তরুণের। এখন তার স্বপ্ন বাংলাদেশে অ্যারাবিয়ান ফুডের বড় রেস্টুরেন্ট দেয়ার। সংসারে সচ্ছলতা ফেরাতে বিশ বছর আগে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে গেলেও ব্যবসার প্রতি ছিল জয়নাল আবেদিনের বিশেষ দুর্বলতা। তাই দেশে ফিরেই চারকল অ্যান্ড কাবাব নামে ছোট্ট একটি ফুডকার্ট খুলে বসেন তিনি। বর্তমানে ব্যতিক্রমধর্মী মাছের বারবিকিউ বিক্রি করে ভোজনপ্রিয় মানুষদের তিনি যেমন আকৃষ্ট করছেন, তেমনি নিজেও সফল উদ্যোক্তা হওয়ার পথে হাঁটছেন।
আমি আগে সৌদি আরবে থাকতাম, বিশ বছর আমি সৌদি আরবে ছিলাম। সৌদি আরবে এই ডিপার্টমেন্টে কাজ করছি। আমি প্ল্যান করেই আসছি যে দেশে আসি একটা ব্যবসা দিমু, ওই হিসাবে এটা চালু করা হয়েছে। আমার ইচ্ছে যে উদ্যোক্তা হব, সেই হিসাবে উদ্যোক্তা থেকে শুরু করছি, আস্তে আস্তে ছোট পরিসরে শুরু করছি, আস্তে আস্তে ইনশাল্লাহ।
জয়নাল আবেদিনের মাছের বারবিকিউ দোকানে কাঁকড়াসহ সামুদ্রিক মাছ, স্যালমন, কোরাল, সুরমা, টুনা, অক্টোপাসও পাওয়া যায়। রয়েছে হরেক রকমের কাবাবও। এসব খাবারের স্বাদ নিতে প্রতিদিন তার দোকানে ছুটে আসেন সব বয়সী মানুষরা। কেউ চাইলে আবার নিজের অর্ডারকৃত খাবার জয়নালের দোকানে বারবিকিউ করেও খেতে পারেন।
বারবিকিউ তেলাপিয়া আছে, কোরাল আছে, সুরমা আছে, তারপরে অক্টোপাস আছে, কাঁকড়া আছে, তারপরে স্যালমন আছে। আর এগুলো আমি কেউ যদি চায় কারো বাসায় বানানোর জন্য আমি অর্ডার হিসাবে নিয়ে করতে পারি। আলহামদুলিল্লাহ প্রতিদিনই কাস্টমার হয়, পুরান ঢাকা থেকেও আসে, উত্তরা থেকেও আসে, ফ্যামিলি নিয়ে অনেকেই চলে আসে, ঢাকার বাইরে থেকেও।
রাজধানীর আগারগাঁওয়ে গেলেই দেখা মিলবে জয়নালের দোকানের। সেখানেই পেয়ে যাবেন কক্সবাজার কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকতের স্বাদের বারবিকিউ। দুইশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে খাওয়া যায় এই সুস্বাদু খাবার। প্রতিদিন সন্ধ্যা ছটা থেকে রাত একটা পর্যন্ত খোলা থাকে জয়নালের দোকানটি। বর্তমানে ফুটপাতে দোকান করলেও তিনি স্বপ্ন দেখেন ভবিষ্যতে বড় রেস্টুরেন্ট দেয়ার।
যারা কক্সবাজারে যাইতে যাইতে পারে না তারা কক্সবাজারের স্বাদ ইনশাল্লাহ আগারগাঁও এসে পাইতে পারে। দাম রিজনেবলের ভিতরে, বিভিন্ন যে সময় যে দাম আসে, যেমন কোরাল এক কেজিটা বারোশো টাকা হয়, এক হাজার টাকাও সেল করি আবার ওরকমভাবে হয়।
Yasin Ali, Sonali News, Dhaka.